আসসালামু আলাইকুম। আপনার জীবন কি অস্থিরতায় ভরা? এমন অনুভূতি হচ্ছে যেন আপনার জীবনে সবকিছু বিপরীত দিকে যাচ্ছে? আপনি কি রাতের অন্ধকারে চুপচাপ বসে ভাবছেন, allah কি আমার দোয়া শুনছেন না? আপনার মনে হচ্ছে সমস্যাগুলো কেবল বাড়ছেই বাড়ছে, সমাধানের কোনো পথ নেই। কিন্তু একবার ভাবুন, এই সমস্যাগুলোর পেছনে কি আল্লাহর অসন্তুষ্টি কাজ করছে? ভয় পাবেন না। আজ আমরা এমন ৬টি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে কথা বলবো যা হয়তো আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই লক্ষণগুলো জানার পর কি করবেন? ভিডিও শেষে আমি আপনাদের বলবো কিভাবে এই অবস্থা থেকে বের হয়ে আল্লাহর সন্তুষ্টি পুনরায় অর্জন করতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন, কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি হতে পারে আপনার আত্মিক মুক্তির চাবিকাঠি। আসুন জেনে নিই কি কি এই ৬টি লক্ষণ। ১ নাম্বার, নামাজে অলসতা বা মনোযোগের অভাব। নামাজ শুধু একটি ফরজ নয়, এটি আমাদের এবং আল্লাহর মধ্যে সংযোগের সেতু। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন, এখন নামাজে আগের মতো মন বসে না? হয়তো অলসতা গ্রাস করেছে অথবা মনোযোগ কোথাও হারিয়ে যাচ্ছে। কোরআনে allah স্পষ্টভাবে বলছেন, নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আপনার নামাজে মনোযোগের অভাব আল্লাহর সঙ্গে আপনার সংযোগ দুর্বল হওয়ার প্রথম ইঙ্গিত। কিন্তু কেন এমন হচ্ছে? এটা কি আপনার ব্যস্ততা নাকি আপনার ইচ্ছা শক্তির অভাব? মনে পড়ে যখন আপনি প্রথমবার নামাজ শিখেছিলেন, তখন কি গভীর ভালোবাসা আর আগ্রহ ছিল? সেই আগ্রহ এখন কোথায়? ২ নাম্বার, দোয়া করার ইচ্ছা কমে যাওয়া। দোয়া হলো সেই সেতু যা আমাদের সরাসরি আল্লাহর কাছে নিয়ে যায়। অথচ আপনি কি এখন দোয়া করতে আগের মতো আগ্রহী নন? মনে হচ্ছে দোয়া করে কোনো লাভ নেই। কোরআনে allah বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু আপনি কি সেই ডাকে বিশ্বাস হারিয়ে ফেলেছেন? প্রত্যেক দোয়া যদি মুখের কথা হয়ে যায়, তবে বুঝতে হবে আপনার আত্মার গভীরে সমস্যা রয়েছে। allah কি আমাদের পরীক্ষায় ফেলেছেন, নাকি আমরা নিজেই দূরে সরে যাচ্ছি? ৩ নাম্বার, পাপের প্রতি অনুশোচনা না থাকা। যখন একটি পাপ করার পর আপনার মনে আর অনুশোচনা না আসে, তখন বুঝতে হবে বিপদ ঘনীভূত হয়েছে। পাপ তো ছোট বড় মাপা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছোট পাপগুলো পাহাড়ের মতো জমা হয়। কোরআনে allah বলেন, যে ব্যক্তি তাওবা করে তার পাপ allah মুছে দেন এবং তাকে নেক আমলকারীদের অন্তর্ভুক্ত করেন। কিন্তু যদি আপনি পাপ করেও স্বাভাবিক থাকেন, মনে হয় কিছুই হয়নি, তাহলে জানুন এটি আল্লাহর একটি বড় সতর্কবার্তা। পাপের অভ্যাস থেকে বের না হলে আখিরাতে এর পরিণাম কি হবে? ৪ নাম্বার, জীবনে বারাকার অভাব, রিজিক কমে যাচ্ছে, আয় বাড়ছে না, কাজেও সাফল্য আসছে না। এ তো সাধারণ সমস্যা মনে হতেই পারে, কিন্তু এর পেছনে আধ্যাত্মিক কারণ থাকতে পারে। allah বলেন, যদি তারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, তবে আমি তাদের জন্য আকাশ ও পৃথিবীর বরকত উন্মুক্ত করব। যদি আপনার জীবনে বারাকা কমে যায়, তবে আপনাকে নিজের আমলগুলো খতিয়ে দেখতে হবে। আপনি কি আল্লাহরপথে আছেন, নাকি কোনো দিকভ্রষ্টতার পথে পা বাড়িয়েছেন? ৫ নাম্বার, পাপকে হালকা মনে করা। আপনি কি এখন এমন পাপকে ছোট বলে মনে করছেন যা আগে আপনার কাছে বড় মনে হতো? হারাম জিনিসে হালকা মনে করাও একটা বিপদ। নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, ছোট পাপও পাহাড়ের মতো জমা হতে থাকে। আপনি যদি মনে করেন এটা তেমন বড় কিছু নয়, তবে জেনে রাখুন, এই ভাবনা আপনাকে ধীরে ধীরে ধ্বংসের পথে নিয়ে যাবে। ৬ নাম্বার, ইবাদতে প্রশান্তি না পাওয়া। ইবাদতে আপনার জীবনের শান্তির উৎস, কিন্তু যখন এই ইবাদতে শান্তি খুঁজে পাওয়া যায় না, তখন বুঝতে হবে কিছু একটা ঠিক হচ্ছে না। কোরআনে allah বলেন, যারা আল্লাহর স্মরণে প্রশান্তি পায় তাদের জন্য জান্নাতের সুসংবাদ। ইবাদতে শান্তি না পাওয়া মানে আপনার আত্মা এবং আল্লাহর মাঝে একটা দূরত্ব তৈরি হয়েছে। এটি আপনাকে ভাবতে বাধ্য করবে, আমি কোথায় ভুল করছি? আপনি কি এই লক্ষণগুলোর কোনো একটি বা একাধিক অনুভব করেছেন? যদি হ্যাঁ, তবে দেরি না করে এখনই নিজেকে সংশোধন করুন। allah আমাদের ক্ষমাশীল, তিনি চান আমরা ফিরে আসি। আপনি কি আল্লাহর সন্তুষ্টি পুনরায় অর্জন করতে প্রস্তুত? আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে আল্লাহর নৈকট্য লাভ করবেন। আপনার অনুভূতি কমেন্টে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে।